দেশ চালাতে হলে স্বচ্ছতা বজায় রেখে চলতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দায়িত্বভার গ্রহণ করার পর দেশের অগ্রগতি ত্বরান্বিত হয়েছে। আজ আগরতলা সুকান্ত একাডেমিতে বিজেপি যুব মোর্চার মক পার্লামেন্ট অনুষ্ঠানে বললেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, 1975 সালের 25 জুন থেকে 1977 সালের 31 মার্চ তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জারি করা জরুরি অবস্থার সময়কাল দেশের ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবে পরিগণিত হবে। তিনি বলেন, বর্তমান প্রজন্মকে এই বিষয়ে অবশ্যই জানতে হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, বিজেপি যুব মোর্চা রাজ্য সভাপতি সুশান্ত দেব, বিজেপি প্রদেশ সহ সভাপতি তাপস ভট্টাচার্য প্রমুখ।
চিন্তা ভাবনা, সেটাকে সামনে রেখে আমরাও কিন্তু এখন চলার চেষ্টা করছি। এতে করে এই যে আমাদের যে বর্গের কথা আমি বললাম, যে যুব যুবতীরা এখন কিন্তু ভারতীয় জনতা পার্টিতে আসার জন্য তারা কিন্তু আসছে। এখন আমাদের ইতিহাসের বিষয়ে ওনাদের জানতে হবে। গণতন্ত্রের সবচেয়ে যে বড় বিষয়, সেই বিষয়টা সম্পর্কে আমাদের সম্যক ধারণা অনেকেরই নেই। ন্যাচারালি অনেকে বিভিন্ন পড়াশোনায় ব্যস্ত থাকে, কিন্তু এতদিন বাদে এখনের জেনারেশন ইমার্জেন্সি সম্পর্কে না কিছুটা বুঝতে পেরেছে, না জানতে পেরেছে। কিন্তু কোনো অবস্থায় যে এই ধরনের একটা ইতিহাস, তার সম্পর্কে আমাদের অবশ্যই জানা প্রয়োজন। এবং আমাদের আজকে এখানে যা শুনলাম, প্রায় সারা দেশে প্রায় 100টি, প্রায় 100 জায়গায় এ ধরনের মক পার্লামেন্ট হচ্ছে।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত রাজর্ষি College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.